ভারতের অন্যতম সেরা হাসপাতাল তামিলনাড়ুতে ভেলোরে। শরীর ভালো করতে তো এখানে অনেকেই আসেন, কিন্তু থাকতে থাকতে মনটাও তো ক্লান্ত হয়ে পড়ে। তাই মন ভালো করার জন্য বন্ধুরা, আজ আপনাদের তামিলনাড়ুর ভেলোরের আশেপাশে কয়েকটা দুর্ধর্ষ দর্শনীয় জায়গা আপনাদের ঘোরাবো। অন্যতম ভেলোর ফোর্ট, ব্রোঞ্জের তরবারি আছে এখানে। টিপু সুলতান বিজড়িত রাজকাহিনীতে ভরপুর এ জায়গা। দুর্গের ভেতরে এক অসাধারণ খাবার, ফল আর সঙ্গে তামিল উৎসব পুথান্ডু, সব মিলিয়ে উপস্থিত আপনাদের কাছে। ভেলোরেতে অনেকেই আসেন ডাক্তার দেখাতে, শরীর ভালো করতে, কিন্তু মনটাও তো ক্লান্ত হয়ে পড়ে। মন ভালো করার জন্য আজ নিয়ে যাচ্ছি আপনাদের ভেলোর ফোর্টে। ভেলোর CMC বা ক্রিস্টিয়ানা মেডিকেল কলেজ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে টিপু সুলতান বিজড়িত এই ভেলোর ফোর্টটি অসাধারণ। এর ঐতিহাসিক এবং স্থান মাহাত্ম্য এক কথায় বর্ণময়। ষোড়শ শতকের মাঝামাঝি বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে এই দুর্দান্ত দুর্গটি নির্মিত হয়। দুর্গে 4টি টাওয়ার আছে। মারাঠাদের হাত থেকে অষ্টাদশ শতকে যখন মুঘলরা যুদ্ধ দখল করে নেয়, তারপরে চলে আসে ব্রিটিশদের হাতে। দুর্গের সামনে তখন পর্যটকদের আনাগোনা। এরা অনেকেই ভেলোরের ডাক্তার দেখাতে এসছেন বা আশেপাশ থেকে এসছেন। ভেলোরে এর ভেতরেই এক অসাধারণ একটি মিউজিয়াম আছে। 1799 সালে টিপু সুলতানের রাজ্যে শ্রীরঙ্গপট্টম পতনের পর এই দুর্গে বন্দি করে রাখা হয় তাকে।
করা হয়েছে একই সাথে।
মিউজিয়ামে ঢোকার মুখেই এগুলো কি? আরে এগুলো হচ্ছে গান পাউডার বা বারুদ রাখার জায়গা।
জিনিস দেখা যাচ্ছে
কি দুর্দান্ত!
তখনকার দিনে বারুদ রাখা হতো, সেই বারুদ রাখা রয়েছে মাটির
তখনকার দিনের যেরকমভাবে তৈরি হয়েছে সেটা আপনাদের সামনে ছবিতে এনে দিলাম।
বা তখনকার দিনে এখন হয়ে গেছে, সেগুলো রাখা হয়েছে। পাশেই হচ্ছে কামান, আর তার সাথে ভেতরে মিউজিয়ামের ভেতরে ঢুকবো, ঢোকার পর দেখবো আরো নতুন কিছু।
দুর্গের ভেতর এই অসাধারণ মিউজিয়ামটি দেখলে আপনি সমৃদ্ধ হবেনই। মড়াই বা ধানের গোলা তখনকার দিনের, কি অসাধারণ অসাধারণ পেইন্টিং এবং নানান স্থাপত্য এবং শিল্প এখানে সাজানো রয়েছে আজও যত্নে। বহু পর্যটক আসেন এবং এগুলোকে দেখেন। এইটি হচ্ছে ব্রোঞ্জের তরবারি। দুর্গের ভেতর এই ব্রোঞ্জের তরবারি তখনকার দিনে এক দেখার জিনিস। চলুন এক অসাধারণ দ্রষ্টব্যের সাথে আলাপ করিয়ে দিই। দাবা বোর্ড। শ্রীলঙ্কার শেষ রাজা বিক্রম রাজ সিংহর ব্যবহৃত হাতির দাঁতের তৈরি দাবার বোর্ডটি কিন্তু বিশেষভাবে আকর্ষণীয়। এছাড়াও তখনকার দিনের ব্যবহৃত নানান জিনিস এবং ছবি।
133 একর জায়গা জুড়ে গ্রানাইট পাথরের অনবদ্য দুর্গটির ভেতরে নির্মিত নানান সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এখানে আমাদের বা আপনাদের বিশেষভাবে আকর্ষণীয়। 1985 সালে তামিলনাড়ু সরকার সর্বসাধারণের জন্য খুলে দেন এই দুর্গের সংগ্রহশালা এবং দুর্গটি। এখানে তখনকার দিনে এখানে জড়ো হতো সৈন্যদলের সমস্ত ঘোড়সওয়ার এবং ঘোড়ার মাঠ বলে এটা পরিচিত। পরন্ত বিকেলে সৌন্দর্য দেখতে দেখতে চোখ আটকে গেল এক ফেরিওয়ালার কাছে। এটা কি ধরনের ফল দেখতে হচ্ছে? বাহ! ও, ভেঙে ফেলা হলো এবং কেটে ভেতরে দেখা যাক কি আছে। আরে এ তো আমরাও খেয়েছি, আপনারাও খেয়েছেন। নারকলের ফোপল, নারকলের ভেতরে যেটা থাকে, আমাদের এখানে তালের আঁটির ভেতরেও পাওয়া যায়। 50 টাকা বিনিময় এখানে এই একটা খাওয়া গেল। বেশ ভালো, সুস্বাদু মিষ্টি। ভ্রমণ করতে এসে কিছুটা মনের পরিবর্তন এইভাবেই হয়, জীবের পরিবর্তন বা হবে না কেন? এখানকার আর্ট লোকাল আর্ট বলে পরিচিত। একই দুর্গের ভেতরে মন্দির, মসজিদ এবং চার্চ ভারতীয় ধর্ম নিরপেক্ষতা বহন করে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বিখ্যাত জলকন্দেশ্বরার মন্দিরের কাছে। এই মন্দিরটির ঐতিহাসিক স্থাপত্য এক কথায় অবর্ণনীয়। ভেতরে তখন চলছে নানান অনুষ্ঠান। মন্দিরের ভেতরে তখনকার দিনে এই অংশটিকে বলা হতো বরদান কেন্দ্র, বা যা আমাদের এই সময় বলা হতো ছাদনাতলা। আজকের হালফিলের প্রজন্ম কী নামে বলবে জানি না। তখনকার দিনে প্রাচীন নির্মীয়মান এই অংশটিতে বৈবাহিক অনুষ্ঠান বা মাঙ্গলিক অনুষ্ঠানগুলো পালন করা হতো। ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্য কত পুরনো এই সমস্ত অঞ্চলে এলেই বোঝা যায়। আমরা এসছিলাম বাঙালি পয়লা বৈশাখের আগের দিন। এখানে তখন অনুষ্ঠান, রীতিমতো ধর্মীয় অনুষ্ঠান চলছে নানানভাবে এবং তার সাথে মাঙ্গলিক অনুষ্ঠান। ভেলোরে এসছেন স্বাস্থ্যোদ্ধারের জন্য, আপনার প্রিয়জনের জন্য এখানেও মঙ্গল আরতি করে যান বা প্রসাদ গ্রহণ করুন। প্রিয়জনের মঙ্গল কামনায় এখানে অনেকে প্রদীপ জ্বালিয়ে যান, জ্বালান মোমবাতি। গোধূলি লগ্নে তখন এখানে চলছে আর একটি অনুষ্ঠান।
নানান মাঙ্গলিক অনুষ্ঠানে ভরে থাকে মন্দির চত্বর প্রায় সবসময়। আর তখন চলছে ভেলোর দুর্গের ভেতরে তামিল বর্ষাবরণ পুথান্ডু উৎসব। ছোট ছোট মেয়েদের নিয়ে তামিল এই পুথান্ডু উৎসব দেখতে মনটা ভরে গেল। কি বন্ধুরা, ভেলোরে সিএমসিতে দেখাতে এসে একটু বাইরে বেরিয়ে মন ভালো হচ্ছে তো? যদি হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। দর্শকদের এই অসাধারণ খোপা বাঁধা এক দুর্ধর্ষ ব্যাপার। কবরী বন্ধন একেই বোধহয় বলে। কচিকাচাদের ভিড়ে এবং উৎসবে এই অসাধারণ নাচে মনটা কিছুক্ষণের জন্য অন্যরকম হয়ে গেছিল। পুথান্ডু উৎসব আমাদের কাছে ধরা দিল অন্যরকমভাবে। অসাধারণ অনুষ্ঠান দেখে বেরিয়ে পড়ার পথে দুর্গের দিকে তাকিয়ে বিমোহিত হয়ে গেলাম। সন্ধ্যা রাতের আলোকিত দুর্গ তখন জানান দিচ্ছে তার ইতিহাসের গল্প। 1799 সালে টিপু সুলতানের রাজ্য শ্রীরঙ্গমপট্টম পতনের পর এই দুর্গে তাকে বন্দী করে রাখা হয়। পরিকল্পনা মাফিক ষোড়শ শতকের মাঝামাঝি বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে এই দুর্দান্ত দুর্গ নির্মিত হয়। সারা দুর্গ জুড়ে নিরাপত্তার কারণে খোঁড়া হয়েছিল পরিখা। 60 থেকে 120 মিটার পর্যন্ত চওড়া এই পরিখায় ছাড়া থাকতো হাজার হাজার কুমির। দুর্গ ভ্রমণ শেষ, চলুন এবার যাই শ্রীপুরম। এখানে সেই বিখ্যাত স্বর্ণ মন্দির। ভেলোর থেকে, অর্থাৎ ভেলোরের সিএমসি থেকে মাত্র 10 কিলোমিটারের পথ এই বিস্ময়কর স্বর্ণ মন্দির। 100 একর জায়গা জুড়ে 2007 সালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। 1500 কিলো সোনার পাতে মন্দিরটি অবয়ব কথায় অনবদ্য। 1.8 কিলোমিটার তারা পথে ঘুরতে ঘুরতে আপনি মন্দিরের কাছে যখন পৌঁছবেন তখন আপনি বিস্ময় হতবাক হয়ে যাবেন। ভেলোরের নারায়ণী হসপিটালের ঠিক কাছেই এই লক্ষ্মীনারায়ণ মন্দিরটি এখন বিস্ময়। মন্দিরে ঢোকার আগে আপনার সমস্ত মোবাইল এবং যাবতীয় ক্যামেরা রেখে যেতে হবে। আপনারা যারা যেতে চান বিস্তারিত ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিন। ডাক্তার দেখাতে এসে রেস্ট ডেতে সুন্দরভাবে ঘুরে এলাম ভেলোরের আশেপাশে। মনটা ভালো হয়ে গেল। পালামাদি রেঞ্জের পাশেই সিএমসি ভেলোরে তখন সন্ধ্যা নামাবার পালা। কাল আবার নতুন ভেলোর সিএমসি রানীপেট, তার গল্প আলাদাভাবে দেব বন্ধুরা। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন। ভেলোরে আসুন ভ্রমণে, ভেলোরে সিএমসিতে কাউকে যেন আসতে না হয়। ধন্যবাদ।